আয়াত নম্বর একশো উনিশ, আল্লাহ বলেন যারা শয়তানের কথা শুনে তারা দুনিয়াতে শেষ, পরকালেও শেষ। হাদিস শরীফ আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালে বিন নিসায়ে, ওই সমস্ত পুরুষের উপর আল্লাহর লানত যারা মেয়ের বেশভূষা করে। যেমন অনেকে মেয়ের মতো গলায় চেইন দেয়, হাতে চেইন দেয়, মেয়ের মতো কানছেদন কানছেদন করে, মেয়ের কাপড় পরে, মেয়েলি মেয়েলি বাপ, এমন যাদের আছে ওদের ব্যাপারে সাবধান। আল্লাহ রসুল বলছেন আল্লাহ ওদের উপর লানত করেছেন, ওদের উপর আল্লাহর লানত এবং সাথে ওর মতো শব্দ হাতে মিনার নিসায় বিন রিজাল। বুখারী শরীফের হাদিস এটা পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর। এবং ওই সমস্ত নারী যারা পুরুষের বেশ ধরে, পুরুষের বেশ ধরে যে এমন নারী বর্তমানে বেশি না কম? কয়েকজনে বলবেন, যুবকেরা বলেন বেশি না কম? আমি হঠাৎ করে একদিন জিইসির মোড়ে এই পাঁচশো থেকে পাঁচশো আমি খরচ করতেছি, হঠাৎ করে দেখি অনেক মানুষ একজনের দিকে দেখে আছে, সেও এক পাশ থেকে অপর পাশে যাচ্ছে। কিরে আরে কি দেখে, কি দেখে এতগুলো মানুষ? দেখতে দেখতে খেয়াল করলাম, দেখি এক মেয়ে জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট, সাথে ওই বল খেলোয়াড়েরা টুপি পরে তো কতগুলো, এমন করে একটা টুপি। কিরে ওরা কি দেখে? দেখতে দেখতে পরখ করে জিজ্ঞেস করলাম কি, হুজুর এখানে এক মেয়ে পুরুষ হয়ে গেছে, এই পুরুষ সেজেছে কাপড় চোপড় পরে, আমরা ওনাকে দেখতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? ওদের উপর কি বলছেন? আল্লাহ লানত বলছেন, সাবধান। যারা আমরা গার্ডিয়ান আছি, কোন গার্ডিয়ান মেয়েকে পুরুষের কাপড় কিনে দিতে দিলে আপনার বিচার হবে, আর পুরুষকে যদি মেয়ের কাপড় কিনে দেন আপনার বিচার হবে। সুতরাং আপনি কোনো বাঁচতে পারবেন না। আল্লাহ রসুল বলেছেন আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, আপনারা সাবধান, ছেলে মেয়েকে, মেয়েকে ছেলের কাপড়, ছেলেকে মেয়ের কাপড় নিয়ে দিবেন না। ছয় নম্বর, ছয় নম্বরে আছে যে নারী পুরুষ সবাই সমান। যেমন দেখেন বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী পুরুষের সমান অধিকার চায়। এই প্রস্তাবনা ছয় নম্বরে আছে। এটা কি? এটা কেন নারী পুরুষের সমান কেন? আল্লাহ কোরআন মজিদে কি বলছেন? কোরআন মজিদে আল্লাহ বলছেন, দেখেন সূরা নিসা আয়াত নম্বর চৌত্রিশ, আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের অভিভাবক, পুরুষেরা নারীদের অভিভাবক।
বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, এটা ফজিলত দিয়েছেন, এর মর্যাদা দিয়েছেন আল্লাহ। যারা সমান করতে চায়, সমান করলে সমস্যা আছে কি নাই? আছে কি নাই? একজন মেয়ে একা যদি আপনি এখান থেকে রংপুর যেতে বলেন, দিনাজপুর যেতে বলেন, গাড়ি পাল্টিয়ে পাল্টিয়ে, সে রাতের বেলায় কোথায় যাবে? যেতে পারবে? পারবে? একজন পুরুষ রংপুর না দিনাজপুর বগুড়া চলে যেতে পারবে, তাহলে সমান কেমনে হলো? আমি এতগুলো কথা বলার সময় নেই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেটা করে দিয়েছেন, পুরুষেরা ইনকাম করে, নারীরা পর্দার ভিতর দিয়ে ইনকাম করতে ইসলাম নিষেধ করে নেই। কাপড় চোপড় ফেলে একেবারে বিধর্মীর মতো দশ বছর নিয়ে আপনি মুসলমান পরিবারের থেকে এগুলো করা ইসলাম কোনোদিন আপনাকে বৈধতা দিবে না। তাহলে নারী কমিশনারের কমিশনের এই প্রস্তাবটা আমরা কখনো মানতে পারি না। আমি সংক্ষিপ্ত আকারে একটু ইঙ্গিত দিয়ে চলে যাচ্ছি, সময় কমে গেছে। সাত নম্বর, সাত নম্বরে বলছে দত্তক নেওয়া, সন্তানকে নিজের সন্তানের মতো সম্পদ দিতে হবে। দত্তক মানে আমাদের চট্টগ্রামে পালক সন্তান বলে, পালক পুত্র বা পালক মেয়ে। কারণ সন্তান হচ্ছে না, অনেকে আমাদের দেশে ছেলে বা মেয়ে বাইরে থেকে দত্তক নিয়ে লালন পালন করে। এখন দত্তক দেওয়া লালন পালনে করছেন ভালো কথা, ওই ছেলেটা ওই মেয়েটা কেমন করে চলবে তাকে সম্পদ আপনি খুশিতে দিতে হবে, কিন্তু সে আপনার ঔরসজাত সন্তানের মতো সম্পদ দিতে হবে। নারী কমিশন যেটা বলছেন এইটা কোরআন শরীফ হাদিস শরীফ বিরোধী। এটাকে কেউ দিবে? কথা বলেন, কেউ দিবে? আর কেউ দিলে তার ঔরসজাত সন্তানেরা ওই মা বাবাকে বের করে দিবে কোত্থেকে? তুমি আপনি কোত্থেকে ছেলে একটা মেয়ে একটা লালন পালন করে সমান সমান সম্পদ দিচ্ছেন, আপনাকে আমরা কেউ দেখবো না, ঘর থেকে বের করে দিবে। এটা ইসলাম আইনের পরিপন্থী। কোরআন শরীফে কি বলে দেখেন, সূরা আহজাব ষাট নম্বর আয়াত, ওমা জাআলা মা জাআলা আদিয়াকুম আবনাকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আপনারা দত্তক নেওয়া ছেলে মেয়েকে নিজের প্রকৃত ছেলে মেয়ের মতো বানাইতে পারবেন না। কোরআন শরীফ ডাইরেক্ট নিষেধ করেছেন, ডাইরেক্ট নিষেধ।
তাহলে আমরা এখানে কোরআন শরীফ মানতে হবে বাধ্যতামূলক। মুসলমান হলে আপনি দত্তক নেওয়া শিশুকে, দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তানের মতো সম্পদ আল্লাহ দেন নাই, আপনি কেমনে করে দিবেন, কেমন করে দিবেন? এটি আইন আপনি কেমন করে করবেন? তাহলে কোরআন শরীফের ডাইরেক্ট বিরোধী। হ্যাঁ, আপনার ইচ্ছে হলে আপনি যত দাওয়াত দেওয়ার দরকার সে যাতে চলতে পারে, আপনার পরিবারে বড় হয়েছে, আপনি লালন পালন করেছেন, সে চলতে পারে মতো করে তাকে দিতে হবে। তবে সমান দেওয়ার দরকার নেই, আপনি ইচ্ছে করলে বেশিও দিতে পারেন, কিন্তু ওরদের ছেলের মতো দিতে হবে বাধ্যতামূলক, এটা কোরআন শরীফে নাই, এটা করতে পারবেন না। আট নম্বর একটু খেয়াল করেন, এই অঞ্চলে বলা হয়েছে আগে, এটা আগে একটু আছে, বহু বিবাহ শাদী এটা নিষেধ করেছেন। বলছেন আল্লাহ কোরআন মজিদে, ওয়াইন খাফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি একাধিক শাদী করলে আপনাদের কোনো ভয় লাগে, ন্যায় পরায়ণ হতে পারবেন না, ষাটজনকে ন্যায় পরায়ণ করে চালাতে পারবেন না, তখন আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে শাদী করতে পারবেন। একজন করলেও সারবে, চলবে, এর বাইরে কিছু করার সুযোগ নেই। নয় নম্বর, নয় নম্বর হলো যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদের দেশে যেমন, এটা আমি বিস্তারিত কোনো সময় বলছি, এখন আর বলবো না। আমাদের দেশে যেমন শ্রমিকেরা, আমি একজন মেল, বিভিন্ন মেইলে চাকরি করলে যে শ্রমিক, এটা আপনাদের পাশে মেল কারখানায় চাকরি করে দেয়, শ্রমিকের যে মর্যাদা, যৌন পেশায় যারা আছে, বেয়াদবি মাফ করবেন, ওদেরকে শ্রমিক হিসেবে সরকার ভাতা দিতে হবে। নাউজুবিল্লাহ। একটু আসতে বলেন, কেউ শুনবে? একটু আসতে বলেন না। যৌনকর্মী, প্রথম যৌনতা, এটা ইসলাম সম্পূর্ণ বিরোধী, এটা সম্পূর্ণ বিরোধী। কোন মুসলমান যৌন কর্মকে হালাল বলতে পারে না। এটা হাদিস শরীফে বলছেন মহরবগি, কয়েকজনের ইনকাম খাওয়া না যায়, টাকা খাওয়া না যায়, তার মধ্যে একটি হলো যৌন কর্মীর ইনকাম। যৌন পেশায় জেনা করে টাকা পয়সা ইনকাম করলে ওই টাকা খাওয়া নিজের জন্য হারাম, পরিবার পরিজনের জন্য হারাম। এই হারাম কাজকে হালাল করার জন্য ওরা এগুলো করতেছে। স্বাস্থ্যের কথা আমি গত সময় বলছি, এই জন্য আর বলার সময় নেই। দশ নম্বর, আমি দশ নম্বর চলে আসি, শেষ আমার কথা। এখানে বলছেন দুই পয়েন্ট তিন পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট তিনের ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া এটি একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। ধর্ম নিরপেক্ষ কি? ধর্ম নিরপেক্ষের ব্যাখ্যাটা আমি আরেকদিন বলবো, তবে এটা শুনে ধর্ম নিরপেক্ষ মানে আপনার ধর্ম আপনি পালন করবেন, অন্য হিন্দু ধর্ম হিন্দুরা পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধ, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম, এটার নাম হলো ধর্ম নিরপেক্ষ। আর নারী কমিশন সহ যারা ধর্ম নিরপেক্ষ বলে, ওটা কিন্তু এটা নয়। ওরা ধর্ম নিরপেক্ষ বলে যে হিন্দুরা যা করতে পারে মুসলমানেরাও তা করবে, বৌদ্ধরা যা করে মুসলমানেরাও তা করবে। আগামী রবিবারে বৌদ্ধ পূর্ণিমা আছে, আপনারা কি বৌদ্ধ পূর্ণিমা যাবেন? করবেন না? সরকারি বন্ধ দিয়েছে, সরকারি বন্ধ, তো বৌদ্ধ পূর্ণিমা কি আপনারা করবেন? এরপর আমাদের আগামী মাসের সাত তারিখ আমাদের কোরবান আসতেছে, হিন্দুরা কি আমাদের কোরবানির মাংস খেতে আসবে? ধর্ম নিরপেক্ষ কি? কিসের ধর্ম নিরপেক্ষ? শয়তানি। ওরা বলতে চাচ্ছে এটা ধর্ম বলতে কিছু নাই। বড় করে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম। আর এগুলো যা আছে তা ধর্ম আমরা শুনতেছি, ওগুলো দুনিয়াবি ধর্ম, ওগুলো ওরা পালন করলে ইসলাম কাউকে বাধা দেয় নাই, যুদ্ধবস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওর ধর্ম পালন করুক, আপনি বাধা দিতে পারবেন না। আমরা বাংলাদেশে কোন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য আরো কোনো ধর্ম থাকলে কোন ধর্মের কাজে বাধা দেওয়া যাবে না। আমরা দিনে এটার নাম হলো ধর্ম নিরপেক্ষতা। কিন্তু সব ধর্মকে গুটিয়ে শরবত বানিয়ে আপনি এক জায়গায় খাবার দিতে চাইলে নারী কমিশন কেউ খাবে না। ওরা বলতেছে যে এটা ইহজাগতিক দুনিয়া, ইহজাগতিক, এটা ইহজাগতিক নয়। যারা রাষ্ট্র রাষ্ট্রের মধ্যে কাজ করে আমাদের জন্য দুনিয়া আছে, পরকালও আছে কি নাই? আর কথা বলে না, পরকাল আছে, পরকাল আছে, আছে। আমাদের দুনিয়া যা করি পরকাল হিসাব দিতে হবে। তাহলে এখানে আপনি সব ধর্মকে গুটিয়ে শরবত বানিয়ে খেয়ে ফেললেন, সব ধর্মের থেকে সাম সাম নিলেন, এদের মধ্যে কিছু, এদের মধ্যে থেকে কিছু, ওই ধর্ম থেকে কিছু, আপনাকে কি মুসলমান বলা যাবে? কথা বলে মুসলমান হতে পারবেন? মুসলমান না হলে কবরে যাওয়ার সাথে সাথে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। সুতরাং নারী কমিশনারের কমিশনের এই প্রস্তাব, সংস্কার প্রস্তাব, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, ওটা আমরা মানতে পারি না, মানতে পারি না। আবার থেকে সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি, আল্লাহ বলেন গায়রাল ইসলামে দীনান, যারা ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম চর্চা করে, অন্য কোন ধর্ম নিয়ে টানাটানি করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলেন তাদের এই ধর্ম আল্লাহর কাছে গ্রান্টেড, গ্রান্টেড। কোন ধর্ম পালন করে এটা ওনাদের ইচ্ছা, আমরা ওখানে বাধা দিব না। ফিল আখিরাতে মিনাল খাসরিন, দুনিয়াতে তারা চলতে পারবে, যেটা আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। যারা বিধর্মী তারা দুনিয়াতে যা আছে তা খাওয়া দাওয়া ফুর্তি করে রেখে পাবে, কিন্তু পরকালে ওদের জন্য কিছুই নাই। সুতরাং আমরা রাষ্ট্র ধর্ম যে ইসলাম আছে ওইটার বিরুদ্ধে ওরা কথা বলছেন, এটা আমরা কখনো বাংলা।